আসসালামু আলাইকুম, welcome to my channel Queen's Food Fusion. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট দুই টুকরা কেক থেকে কিভাবে দুনিয়ার সব থেকে ছোট ওভাল কেক করলাম সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এরকম দুইটা ছোট্ট কেকের টুকরা নিয়েছিলাম, একটি বড় কেকের সাইড থেকে এরকম দুইটা ছোট্ট টুকরা নিয়ে আমি আজকের ওভাল কেকটি তৈরি করেছি। আর এই ওভাল কেকটার উপরে আমি সামান্য হাতের কাজ করেছি। আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন।
আশা করি আপনারা আমার কথা রেখে আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর কাজের ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আর আপনারা আমার থেকে কি ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। তাহলে নেক্সট টাইম আমি আপনাদের জন্য সেই রেসিপির ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আর আজকের ওভাল কেকের ভিডিওটি যদি আপনার একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আর পেজটাকে ফলো করেছেন
তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি জানি না আমার কাজগুলো আপনাদের ভালো লাগে কিনা বা আমার কাজকে আপনারা কতটা পছন্দ করেন। আমি সবসময় চেষ্টা করি আমার কাজকে খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আমি জানি না সেটাতে আমি কতটা সফল, তবে আপনাদের দোয়া আর ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই আপনাদেরকে আরও ভালো কিছু কাজ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটা কেক, মিষ্টির রেসিপি, নাস্তার আইটেম সহ বেশ কিছু ভিডিও আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্সে কয়েকটি লিঙ্ক দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। যারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ শুরু করেছেন অথবা পেজ থেকে কাজ শুরু করেছেন, আপনারা যদি আমার থেকে কোনো সাপোর্ট পেতে চান তারা আমাকে জানাবেন, আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যতটুকু জানি ততটুকু দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি এতক্ষণ আপনারা মনোযোগ সহকারে আমার কাজটাও দেখেছেন আর কথাগুলোও শুনেছেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখতে দেখতে আমার কেকের উপর হাতের কাজটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমি মাত্র একটা প্যালেট নাইফ ব্যবহার করে আজকের পুরা কাজটি কমপ্লিট করেছি। সর্বশেষ প্যালেট নাইফ দিয়ে পাতাগুলো এঁকে নিচ্ছি, আর এরই সাথে সাথে আমার কেকের ডিজাইনের কাজটি কমপ্লিট হয়ে গেল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।